ওম শান্তি। মিষ্টি মিষ্টি রুহানি বাচ্চাদের অনেক অনেক ভালোবাসা আর স্মরণের স্নেহসুমন।
ওম শান্তি।
আজ বাবা আমাদের সঙ্গে যে মিষ্টি কথা বলেছেন তা সত্যিই মানে আমাদের ভাগ্যকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তোলার জন্য এক অনবদ্য দিশা।
ঠিক তাই। আজকের মুরলিটা যেন একটা গভীর মন্থনের আহ্বান। বাপদাদা আজ মিষ্টি বাচ্চাদের সামনে একটা খুব গভীর প্রশ্ন রাখছেন, তাই না?
হ্যাঁ, যে সত্যিকারের মহাদানী হওয়ার অর্থটা কি?
একদম। আমরা যে জ্ঞানরত্নের দান করি, এর মহিমা কতখানি? এই দান কীভাবে আমাদের ২১ জন্মের রাজত্বের অধিকারী করে তোলে?
বাবা আজ আমাদের বুদ্ধিকে যেন আরও গভীরে নিয়ে যেতে চাইছেন। তিনি আমাদের ভাবতে আহ্বান করছেন যে আমরা কীভাবে বাবার সমান উদারচিত্ত হতে পারি।
হ্যাঁ, আর বিশ্ব কল্যাণের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে নিযুক্ত করতে পারি।
আমাদের পুরুষার্থের মুখ্য লক্ষণগুলো কি হওয়া উচিত, যা আমাদের বাবার প্রিয়পাত্র করে তুলবে, তার নয়নের মণি আর কি।
আর বাবা এই সব প্রশ্নের উত্তর খুব স্নেহ দিয়ে খুব সুন্দর করে বুঝিয়েছেন আজকের মুরলিতে। তিনি আমাদের সেই রাস্তাটা দেখাচ্ছেন যার মাধ্যমে আমরা এই দুঃখের দুনিয়া থেকে সুখধামে যাওয়ার জন্য নিজেদের তৈরি করতে পারি।
বাবা যেন হাতে ধরে আমাদের পুরুষার্থের প্রতিটি পদক্ষেপ শিখিয়ে দিচ্ছেন। চলুন, বাবার এই মিষ্টি শিক্ষাকে আমরা একসঙ্গে খুব ভালোবাসা দিয়ে মন্থন করি।
অবশ্যই।
বাবা শুরুতেই আমাদের এক গভীর সত্যর দিকে মনোযোগ আকর্ষণ করাচ্ছেন, যা আমাদের স্থিতিকে এক সেকেন্ডে অনেক উঁচুতে নিয়ে যায়।
কোন কথাটা বলছেন?
তিনি বলছেন, স্বয়ং আত্মিক পিতা, যাকে আমরা পরম পিতা বলি, তিনি বসে আমাদের পড়াচ্ছেন।
আহা!
এটা কোনো সাধারণ পাঠশালা নয়, এখানে স্বয়ং জ্ঞানের সাগর, শান্তির সাগর আমাদের শিক্ষক। এই উপলব্ধিটাই তো আমাদের সবথেকে বড় নেশা, তাই না?
একদম। আর এই উপলব্ধিটাই আমাদের স্থিতিকে কত উঁচু করে দেয়। লৌকিক পিতাকে তো কেউ পরম পিতা বলে না।
না, কখনোই না।
কিন্তু আমরা সেই পারলৌকিক পিতার সামনে বসে আছি, আর কিসের জন্য? অসীম জগতের উত্তরাধিকার পাওয়ার জন্য।
হ্যাঁ,
বাবা স্মরণ করিয়ে দিচ্ছেন, এই দুনিয়া যখন শান্তির জন্য আর্তনাদ করে, তখন তারা তো জানেই না শান্তি কি জিনিস। তারা শান্তি চায়, কিন্তু পবিত্রতা চায় না। বাবা এসে আমাদের মূল সূত্রটা ধরিয়ে দেন।
ঠিক। বাবা খুব স্পষ্টভাবে বলছেন, নতুন দুনিয়া সত্যযুগে শান্তি ছিল, তখন একটি ধর্ম ছিল।
হ্যাঁ,
কিন্তু শাস্ত্রে তো প্রতিটি যুগে অশান্তি দেখিয়ে মানুষকে আরও বিভ্রান্ত করে দিয়েছে। বাবা যেমন উদাহরণ দিয়েছেন, দ্বাপর যুগে কংস, সত্যযুগে হিরণ্যকশিপু, হ্যাঁ, সর্বত্র অশান্তির কথাই লেখা।
ত্রেতায় রাবণ।
মানুষ তো ঘোর অন্ধকারে রয়েছে। কিন্তু বাবা এসে সত্য জ্ঞান দেন যে শান্তি একমাত্র নতুন দুনিয়াতেই ছিল।
আর তিনি এখন আবার সেটাই স্থাপন করছেন।
একদম।
আর সেই শান্তি স্থাপনার মূল ভিত্তি হল বাবা বলেন, প্রথমে হল পবিত্রতা।
পবিত্রতা।
এই পবিত্রতার ভিত্তিতেই তো সুখ আর শান্তি স্থাপিত হয়।
অবশ্যই।
আমরা এখন পবিত্র হচ্ছি সেই নতুন দুনিয়ায় যাওয়ার জন্য, যেখানে পবিত্রতা, সুখ, শান্তি, স্বাস্থ্য, সম্পদ সবকিছুই থাকবে।
আমরা লক্ষ্মী নারায়ণের মতো বিশ্বমালিক হওয়ার জন্য এখানে এসেছি। এই পড়াশোনার উদ্দেশ্যই তো বিশ্বের মালিক হওয়া।
ঠিক।
এই পুরুষার্থের যাত্রা পথেই তো আসল আনন্দ। বাবা আমাদের বলছেন সেকেন্ডে জীবন মুক্তি। এই কথাটা কত গভীর।
হ্যাঁ, মানে আমরা ব্রাহ্মণ হয়েছি মানেই তো জীবনমুক্ত হয়ে গেছি।
রাবণের জেল থেকে মুক্ত। এখন শুধু পুরুষার্থ করে উঁচু পদমর্যাদা প্রাপ্ত করতে হবে।
আমাদের অন্তরে তো খুশির ঢাকঢোল ধ্বনিত হওয়া উচিত যে এই হায় হায়ের পরে বাবায়ের সময় আসছে।
হ্যাঁ, এই জীবনটা আমাদের হিরে তুল্য, যা দিয়ে আমরা ভারতকে পবিত্র আর শান্তিময় তৈরি করছি। বাবা আমাদের সেই খুশির পারদটা চড়িয়ে রাখতে বলছেন।
তিনি মনে করিয়ে দিচ্ছেন যে আমরা এখন এই পুরনো দুনিয়ার অন্তিম সময়ে আছি আর নতুন দুনিয়ার আদি সময়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। সঙ্গমযুগই তো পুরুষার্থের সময়।
এই সময়ই তো আমরা নিজেদের ২১ জন্মের ভাগ্য তৈরি করি।
একদম।
বাবা আজকের মুরলি সারে আমাদের মহাদানী হওয়ার প্রেরণা দিচ্ছেন। তিনি বলছেন, অবিনাশী জ্ঞানরত্নের দানই হল মহাদান। এই দানের দ্বারা রাজত্ব প্রাপ্ত হয়।
এই কথাটার মধ্যে কি গভীরতা, তাই না? আমরা প্রায়ই দান বলতে জাগতিক জিনিস বুঝি।
হ্যাঁ, টাকা পয়সা বা অন্য কিছু।
ঠিক, কিন্তু বাবা আমাদের এক অন্য স্তরের দানের কথা বলছেন যা অবিনাশী।
বাবা ভক্তিমার্গের দান আর জ্ঞানমার্গের দানের মধ্যে পার্থক্যটা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন।
হ্যাঁ, ভক্তিমার্গে মানুষ ধরুন হাসপাতাল বা ধর্মশালা তৈরি করে, তার ফল অবশ্যই পায়,
কিন্তু সেটা অল্পকালের জন্য।
একদম। পরের জন্মে হয়তো ভালো বাড়ির সুখ বা ধনীর ঘরে জন্ম পায়। কিন্তু বাবা বলছেন ওটা হলো ইনডাইরেক্ট প্রাপ্তি, মানে কর্মের ফল পরোক্ষভাবে সীমিত সময়ের জন্য পাওয়া যায়।
আর এখানে বাবা আমাদের ডাইরেক্ট প্রাপ্তির রাস্তা দেখাচ্ছেন।
সরাসরি।
আমরা সরাসরি বাবার থেকে পড়াশোনা করে আর সেই জ্ঞানরত্নের দান করে ২১ জন্মের জন্য রাজত্ব প্রাপ্ত করি। এটা হলো ডাইরেক্ট প্রাপ্তি।
কাছে তো অবিনাশী জ্ঞান রত্নই আছে, তার এক একটি রত্ন লক্ষ টাকার সমান।
আর এই জ্ঞানই আমাদের বিশ্বের বাদশাহী দেয়। ভক্তিমার্গের শাস্ত্রে তো ভক্তি করার শিক্ষা আছে, কিন্তু জ্ঞানের দ্বারা আমরা সরাসরি বাদশাহী প্রাপ্ত করি।
এই যে জ্ঞান রত্নের মহিমা, এটা আমাদের বুদ্ধিতে সবসময় স্থিত থাকা উচিত। বাবা আমাদের অবিনাশী সার্জেনের সন্তান বলেছেন। এই উপমাটা খুব সুন্দর, তাই না?
খুব সুন্দর। যেমন একজন ভালো সার্জন রোগীর নাড়ি দেখে রোগ নির্ণয় করেন।
আর সঠিক ইঞ্জেকশন দেন।
হ্যাঁ, আমাদেরও আত্মাদের আধ্যাত্মিক নাড়ি দেখে জ্ঞানের ইনজেকশন লাগাতে হবে। এর অর্থ হল আমাদের খুব পারদর্শী হতে হবে।
ঠিক, বুঝতে হবে কার কি প্রয়োজন, কার মধ্যে কোন বিকারের প্রভাব বেশি।
আর সেই অনুযায়ী তাকে জ্ঞানের পয়েন্ট দিতে হবে।
কাউকে বাবার পরিচয়, কাউকে আত্মার পরিচয়, আবার কাউকে কর্মের গুহগতি বোঝাতে হবে। এই সেবাতেই তো আমাদের আনন্দ।
আর এই সেবা করার জন্য বাবার মতো উদারচিত্ত হতে হবে। বাবা যেমন এ ব্রহ্মাতনে প্রবেশ করে এনাকে উদারচিত্ত বানিয়ে দিয়েছেন আর ওনার সবকিছু ভারতের কল্যাণে লাগিয়েছেন।
আমাদেরও নিজের তন, মন, ধন দিয়ে ভারতের সেবা করতে হবে।
আমরাই তো শ্রীমত অনুসারে নিজেদের রাজত্ব স্থাপন করছি, তাই এই রাজত্ব স্থাপনার কাজে আমাদেরই তো সব লাগাতে হবে, তাই না?
হ্যাঁ, বাবা আমাদের মালিকানার নেশা চড়িয়ে দিচ্ছেন। যখন কেউ জিজ্ঞাসা করে খরচের টাকা কোথা থেকে আসে, তখন বলতে হবে আমরা ব্রাহ্মণরাই নিজেদের তন, মন, ধন দিয়ে এই সেবা করি।
কারণ আমরা নিজেদের রাজ্য স্থাপন করছি।
ঠিক, এই সেবার দ্বারাই আমরা ভারতের ওপর তথা বিশ্বের ওপর রাজত্ব করার অধিকার প্রাপ্ত করি।
বাবা সেবা করার প্রেরণার সাথে সাথে একজন সত্যিকারের সেবাধারী বাচ্চার লক্ষণগুলোও খুব স্পষ্টভাবে তুলে ধরেছেন। মুরলিতে যে প্রশ্নটা আছে,
হ্যাঁ, যে বাচ্চাদের সার্ভিস করার শখ থাকে তাদের মুখ্য লক্ষণ কি?
এটা আমাদের নিজেদের চেক করার জন্য একটা আয়নার মতো, আমাদের পুরুষার্থকে সঠিক দিশা দেওয়ার জন্য।
ঠিক, এর উত্তরে বাবা যা বলেছেন তা আমাদের জন্য একটা চমৎকার চেকিং লিস্ট। প্রথম লক্ষণটা হল তাদের পুরনো দুনিয়ার আবহাওয়া একেবারেই ভালো লাগবে না।
একদম, মন আর এই দুঃখের দুনিয়ার আকর্ষণে বাধা থাকবে না। তাদের কাছে সেবা ছাড়া আর কিছুই ভালো লাগবে না।
বুদ্ধিযোগটা শুধু নতুন দুনিয়া আর বাবার সেবার দিকেই থাকবে।
আর দ্বিতীয়ত, তারা অন্যদের নিজের মতো তৈরি করার সেবায় খুব আনন্দ অনুভব করবে। এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
শুধু জ্ঞান দেওয়া নয়,
না, অন্যদেরও বাবার সন্তান বানিয়ে বাবার মতো সেবাধারী তৈরি করার নেশা থাকবে। প্রদর্শনী বা মিউজিয়ামে বোঝাতে বোঝাতে গলা খারাপ হয়ে গেলেও তাদের খুশি কমবে না।
কারণ এটা ঈশ্বরীয় সেবা।
ঠিক তাই, এই সেবায় ক্লান্তিও তো আরাম বলে মনে হয়।
হ্যাঁ, যেমন একজন ভালো শিক্ষক পড়িয়ে আনন্দ পান, তেমনি সেবাধারী বাচ্চারা জ্ঞানদান করে আনন্দিত হয়। তাদের মধ্যে কখনো এই ভাব আসে না যে আমি কতক্ষণ ধরে সেবা করছি বা আমার কষ্ট হচ্ছে।
বরং সেবা না করতে পারলেই তাদের কষ্ট হয়।
ঠিক।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মোহ মুক্তি। বাবা বলছেন তাদের কারোর সম্পত্তিতে মোহ থাকবে না। তারা ভাববে,
এই সোনা কোন কাজে লাগবে যার দ্বারা কান কেটে যায়?
বাহ! অর্থাৎ যে সম্পত্তি বা সম্পর্ক আমাদের বাবার থেকে দূরে নিয়ে যায়, আমাদের সেবার পথে বাধা সৃষ্টি করে, তা হল বন্ধন।
সেবাধারী বাচ্চারা এইসব বন্ধন থেকে মুক্ত থাকে। তারা কোনো জাগতিক প্রাপ্তির জন্য সেবা করে না, তাদের লক্ষ্য থাকে বাবার থেকে আশীর্বাদ নেয়া।
একদম।
আর বাবা আমাদের পুরুষার্থের মূল ভিত্তিটাও মনে করিয়ে দিচ্ছেন, মনমানা ভব।
অর্থাৎ একমাত্র বাবাকে স্মরণ করো।
তাহলেই বিকর্ম বিনাশ হবে। আমাদের পুরুষার্থ করতে হবে যাতে অন্তিম সময়ে বাবা ছাড়া আর কিছুই মনে না আসে।
হনুমানের মতো অটল হয়ে থাকতে হবে।
বাবা বলছেন, যারা আজ্ঞাকারী, বিশ্বস্ত, সুপুত্র বাচ্চা, তাদের প্রতি বাবার ভালোবাসা বেশি থাকে।
পাঁচ বিকারকে জয় করার থেকেও বাবার আজ্ঞা পালন করা এবং তার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত থাকাটা বেশি গুরুত্বপূর্ণ।
আর এই বিশ্বস্ততার অর্থ হল মন, বচন, কর্মনায় বাবার শ্রীমতকে 100% পালন করা। কোনো পরিস্থিতিতেই যেন আমাদের বুদ্ধিতে সংশয়ের জাল না বোনা হয়।
বাবা যা বলছেন তাতে কল্যাণ সমাহিত আছে, এই দৃঢ় নিশ্চয়ই আমাদের এগিয়ে নিয়ে যাবে।
একদম ঠিক। বাবা আমাদের সবসময় উঁচু স্থিতিতে দেখতে চান।
আজকের মুরলি থেকে বাবা আমাদের ধারণার জন্য দুটি মুখ্য সার পয়েন্ট দিয়েছেন, যা আমাদের সারাদিনের পুরুষার্থের জন্য পথ প্রদর্শক।
প্রথমটি হল, দিন রাত সেবার চিন্তনে থাকতে হবে। সব রকম মোহ ত্যাগ করে বাবার মতো সেবাধারী হতে হবে।
সেবাতেই আরাম অনুভব করতে হবে এবং অন্যদের নিজের মতো তৈরি করার রুচি রাখতে হবে।
আর দ্বিতীয়টি হল, বাবার সমান উদারচিত্ত হতে হবে। নিজের তন, মন, ধন ভারতের কল্যাণে লাগিয়ে সম্পূর্ণ বিশ্বস্ত ও আজ্ঞাকারী হয়ে অটল থাকতে হবে।
যেমন অবিনাশী সার্জন নারী দেখে সেবা করেন, আমাদেরও সেইভাবে প্রত্যেক আত্মার কল্যাণ করার জন্য পারদর্শী হতে হবে।
আজকের বরদানও খুব সুন্দর আর আমাদের বর্তমান সময়ের পুরুষার্থের জন্য খুব প্রয়োজনীয়।
হ্যাঁ, কি বলছেন বাবা?
বাবা বলছেন, কি কেনর প্রশ্নের জাল থেকে সদা মুক্ত থাকা বিশ্ব সেবাধারী চক্রবর্তী ভব।
বাবা কত সুন্দরভাবে বুঝিয়েছেন যে যখন আমরা স্বদর্শন চক্রের পরিবর্তে পরদর্শন করি, অর্থাৎ নিজের ভুল না দেখে অন্যের ভুল দেখি,
তখনই কি কেনর প্রশ্ন ওঠে।
হ্যাঁ, আর এই কি কেনর প্রশ্নই আমাদের স্থিতিকে নামিয়ে দেয়, সেবার উৎসাহ কমিয়ে দেয়।
ঠিক। বাবা বলছেন, নলেজফুল হয়ে স্বদর্শন চক্র ঘোরালে আমরা যোগযুক্ত জীবনমুক্ত হয়ে বিশ্ব কল্যাণের সেবা করতে পারব।
তখন আমাদের বুদ্ধিতে কোনো প্রশ্ন থাকবে না, শুধু বাবার প্রতি নিশ্চয় থাকবে।
আর স্লোগানটি?
আমাদের পুরুষার্থের জন্য একটি সুন্দর যুক্তি, প্লেন বুদ্ধির দ্বারা প্ল্যানকে প্র্যাকটিক্যালে নিয়ে এসো, তাতেই সফলতা সমাহিত হয়ে আছে।
এর অর্থ হল, বুদ্ধি যত সরল, পরিষ্কার এবং বাবার শ্রীমতে স্থির থাকবে,
বাবার প্ল্যান তত সহজে বাস্তবায়িত হবে। নিজের মত বা জটিলতা যোগ করলেই সফলতা দূরে চলে যায়।
প্লেন বুদ্ধি অর্থাৎ বাবার প্রতি 100% নিশ্চয় বুদ্ধি।
ঠিক। তাহলে আসুন আজ সারাদিন আমরা বাবার দেয়া এই শিক্ষাকে স্বরূপে ধারণ করে এই স্বমান অভ্যাস করি।
আমি আত্মা, এক অবিনাশী সার্জনের সন্তান। প্রত্যেক আত্মার আধ্যাত্মিক নারী দেখে সেবা করা আমার কর্তব্য।
আমি আত্মা বাবার সমান উদারচিত্ত, বিশ্ব সেবাধারী। আমার তন মন ধন বিশ্বকল্যাণের জন্য সমর্পিত।
আমি আত্মা জ্ঞান রত্নের মহাদানী। আমার দ্বারা অনেক আত্মার ভাগ্য শ্রেষ্ঠ হয়।
এই গভীর চিন্তন আর বাবার মিষ্টি স্মৃতির সাথে মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্নেহ সুমন আর সুপ্রভাত।
ওম শান্তি।
ওম শান্তি।